হাই, আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা যখন তোমাদের কাছে পৌঁছাবে হয়তো রাখি পার হয়ে গেছে। তো যেহেতু সোনাকে নিয়ে একা থাকি, তো সমস্ত দিকটা কমপ্লিট করে ভয়েস ওভার দিয়ে ভিডিও ছাড়তে একটু লেট হয়ে গেছে। আজ সকাল সকাল অনেকটাই সকালে ঘুমের থেকে উঠে পড়েছি। তো উঠে ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়ে ঘরের সমস্ত মোটামুটি কাজবাজ মিটিয়ে সকালে ব্রেকফাস্ট 80% আগিয়ে রেখে তারপরে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি, কারণ আজকে ভাইদেরকে রাখি পরাবো। তো ভাইরা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছে আর ওরা অনেকটাই লেট করে বেরিয়েছে, যেহেতু রাখির সময় ছিল, মানে শুভ সময় ছিল 1:30 অবধি। তো আমি চেয়েছিলাম সেই টাইমটার মধ্যেই ওদেরকে রাখিটা পরিয়ে দেওয়ার। তো ওরা অলরেডি চলে এসেছে আর মামামের জন্য প্রচুর খাবার দাবার নিয়ে এসেছে, সেটা দেখে তো মামাম খুব হ্যাপি, কারণ ও যেটা খেতে ভালোবাসে সেটা হলো সেটা খেতে ভীষণ পছন্দ করে আর মামা সেটাই নিয়ে এসছে। তো আমি সমস্ত কাজ রেখে আগে ওদেরকে রাখিটা পরিয়ে দেবো, তারপর যা কাজ আছে সেগুলো করব, মানে ব্রেকফাস্ট রেডি করে দেবো। সকাল থেকে আমি উপোস ছিল, তো ওদেরকে রাখি পরিয়ে তারপর আমি ব্রেকফাস্ট করবো ওদের সাথেই। আর ভাইরাও উপোস ছিল, তো ভাইকে রাখিটা পরিয়ে নিয়ে মিষ্টি জল খাইয়ে দিলাম। আর ভাইদের জন্য ছোট্ট ছোট্ট যে সমস্ত গিফটগুলো এনেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। তো জানো তো একটা খুব আনন্দের ব্যাপার, আগে যখন ছোট ছিলাম আমি এখানে এটাই বলছিলাম কি রে তুই আজকে গিফট এনেছিস। তো এখন ইদানিং এই 2-4 বছর, মানে আমার যতদিন বিয়ে হয়েছে মোটামুটি ভাই টুকটাক করে ভালোই গিফট দেয়। তবে এই 1-2 বছর ভাই যেহেতু একটু কাজের লাইনের সাথে যুক্ত হয়েছে, তো এখনও না নিজের ইনকাম আমার জন্য যে কোনো অকেশনে কিছু না কিছু আনি। তো ওটা একটা বিশাল পাওয়া। যেহেতু ছোটোবেলায় বলতাম হ্যাঁ তুই প্রতি বছরই কিছু না দিয়ে আমার কাছ থেকে রাখি পরিস, তুই কি কিপটে, মায়ের কাছ থেকে অল্প টাকা নিয়ে একটা চকলেট নিয়ে আসিস। তো যাই হোক, সেই দিনগুলো খুব মিস করি। তার মধ্যে একটা যেটা ভালো জিনিস যে আমার ভাই আস্তে দেখছি কত বড় হয়ে গেছে, সমস্ত দায়িত্ব নিতে শিখে গেছে। সুন্দর মতন দুজনকে রাখি পরিয়ে দিয়েছি সময়ের মধ্যে। তারপর চট জলদি চলে গেছি রান্নাঘরে। সকালের ব্রেকফাস্ট যে 10% বাকি ছিল সেটাই রেডি। তো সকালের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর ঘুগনি। তো ওরা ঝটপট করে খেয়ে নিক। তো মাম্মামও ওদের প্লেট থেকে একটু ভাগ বসিয়ে নিয়েছে। তো সকলকে রাখি পরতে দেখে জানি ওরও একটু মন খারাপ হবে, তো তাই ওর বাবাকে আমি বলেছিলাম একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড আনতে, তো সেটাই আমি সোনার হাতে পরিয়ে দিলাম।
যেহেতু সোনা ছোট,
তুমি এইটা কি পরেছো? ফ্রেন্ডশিপ ব্যান্ড কেমন হয়েছে এটা?
এবারে চলে এসেছি লাঞ্চের মেনুতে। শরীরটা ভালো না থাকায় ভাই শুধু বলেছিল দিদি তুই শুধু বিরিয়ানি করবি, আমরা বিরিয়ানি খাবো, অনেকদিন তোর হাতে বিরিয়ানি খাই না। তো তাই জন্য বিরিয়ানি করে ফেলেছি আর সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর আমার মাম্মাম কোথাও গিয়ে দুষ্টুমি করবে না সেটা তো হতে পারে না। তো যাই হোক, সবাই একসাথে লাঞ্চ কমপ্লিট করে আমরা যে যার মতন রেস্ট করছিলাম, একটু গল্প করছিলাম। আর ওর অবস্থা দেখো, শোকেস থেকে চশমা বার করে মামাদের নাচ দেখাচ্ছে। তো এখন হচ্ছে সেই পালা, কেউ আসলে ও যেমন আনন্দ পায় তেমন কেউ চলে গেলে ওর মনটা খারাপ হয়। তোমরা ভিডিওর লাস্টেই সেটা বুঝতে পারবে। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থেকো। আশা করছি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এই ছোটো ছোটো মিনি ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, একটা লাইক কমেন্ট করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।